ইনশাল্লাহ তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কত ঘন্টা পড়া উচিত, কোন কোন বইগুলা ভাইয়া পড়বো, আচ্ছা অফলাইনে কোচিং করব বা ঢাকায় গিয়ে কোচিং করবো নাকি বাসায় বসে অনলাইনে পড়েও চান্স পাওয়া সম্ভব, আমার তো রেজাল্ট কিছুটা কম, আমি কি বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নিব, আচ্ছা ভাইয়া আমি এখন থেকে কিভাবে পড়লে চান্স পাবো, প্রস্তুতিটা কখন শুরু করা উচিত, এইসব নানাবিধ প্রশ্নে বা চিন্তায় তোমার মাথা একেবারে অস্থির। আজকের এই ভিডিওতে একেবারে A to Z guideline দিব। এই গাইডলাইনটা ফলো করতে পারলে ইনশাল্লাহ ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া মোটামুটি নিশ্চিত, যদি পরিশ্রম করতে পারো। সো ভিডিওটা শেয়ার দিয়ে রাখো, পরবর্তীতে হারিয়ে যেতে পারে, এবং বন্ধুবান্ধবকে মেনশন করে দাও যার স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়, এই ঢাকা বিশ্ববিদ্যালয় তোমার হবে যদি তুমি বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নেয়ার প্রসেস বা সিস্টেমটা জানো। এখন বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিটা মূলত প্রশ্ন ব্যাংক পড়ার মাধ্যমেই নেওয়া হয়ে থাকে। প্রশ্ন ব্যাংক বিষয়টা কি, এটা অনেকে জানতে চায়। আমি যেহেতু A to Z বলেছি, আমি সব কিছু আলোচনা করে দিচ্ছি। প্রশ্ন ব্যাংক মানে হচ্ছে এমন একটা বই যেখানে বিগত বছরগুলোতে আসা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নগুলা গুছানো আকারে ব্যাখ্যা সহকারে দেয়া থাকে। তুমি সেই প্রশ্নটা দেখলে বুঝতে পারবা এইটা এইচএসসির পাঠ্য বইয়ের কোন কোন অংশ থেকে এসেছে, প্রশ্নগুলা কি আসলে এইচএসসির বই থেকেই আসে নাকি বইয়ের বাহির থেকে আসে। এবং প্রশ্ন ব্যাংকের ক্ষেত্রে অনেকেই বলে যে কোন বই কিনবো, পানকৌড়ি আছে, জয়কলি আছে, তুমি বাজারে দুই তিনটা বই ঘেটে যেটা তোমার ভাল লাগে, সবগুলো বইয়ের মান মোটামুটি সেম। সো তুমি লাইব্রেরিতে যাবা, যেই প্রশ্ন ব্যাংক অ্যাভেলেবেল আছে সেটাকে ঘাটাঘাটি করে তুমি একটা প্রশ্ন ব্যাংক নিতে পারো। এবং যারা আমাদের ব্যাচে যুক্ত হয় তাদেরকে কিন্তু আমরা প্রশ্ন ব্যাংক দিয়ে দিই, তারা আর আলাদা করে প্রশ্ন ব্যাংক কেনা লাগে না। সো প্রশ্ন ব্যাংক পড়তে হবে। এখন প্রশ্ন ব্যাংক যেহেতু বলেছি, আমি আরেকটু ডিটেলসে বলি। যারা মানবিকের স্টুডেন্ট তাদেরকে বি ইউনিটের স্টুডেন্ট বলা হয় বা এটাকে খ ইউনিট বলা হয়, এটাকে আবার বিভাগ পরিবর্তনকারী ইউনিটও বলা হয়। আর সি ইউনিটকে বলা হয় সাধারণত বিজনেস ইউনিট বা ব্যবসায় শিক্ষা শাখা। এখন আমি একেবারে A to Z আলোচনা করব যাতে করে তোমার বিশ্ববিদ্যালয় জার্নিটা স্পষ্ট হয়। দেখো, এই বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে গেলে যারা মানবিকের শিক্ষার্থী আছে এবং যারা ব্যবসায় শিক্ষার শিক্ষার্থী আছে তাদের 7.50 লাগে এসএসসি এবং এইচএসসি মিলিয়ে। এবং এইখানে পরীক্ষা দিলে যারা ব্যবসা শিক্ষার শিক্ষার্থী আছে তাদের জন্য সিট থাকে 265টার মতো। যারা বিজ্ঞানের শিক্ষার্থী আছে তাদের জন্য সিট থাকে প্রায় 1000-এর মতো। আর যারা মানবিকের শিক্ষার্থী আছে অর্থাৎ একেবারে আর্টসের শিক্ষার্থী তাদের জন্য সিট থাকে প্রায় হচ্ছে 1733-এর মতো। এটা হচ্ছে বি ইউনিটে পরীক্ষা দেওয়ার স্কোর। কিন্তু যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী সে কিন্তু এখানে পরীক্ষা দিতে হলে তার জিপিএটা একটু বেশি লাগে, বিজ্ঞান থেকে জিপিএ 8.00 লাগে। সো বিজ্ঞানের অনেক স্টুডেন্ট ভাবে যে আমি বি ইউনিটে পরীক্ষা দিলে আমার মনে হয় 7.50 লাগবে। না না না, 7.50 এই যোগ্যতাটা মানবিক আর ব্যবসায় শিক্ষার জন্য। তুমি বিজ্ঞানের হলে তোমাকে 8.00 পেতে হবে। তুমি যদি এই ইউনিটে মানবিকে যদি পরীক্ষা দিতে চাও, এই ইউনিটে যে অ্যাপ্লাই করতে পারবে সেই বিভাগ পরিবর্তনে অ্যাপ্লাই করতে পারবে। তুমি যদি বিজ্ঞানের শিক্ষার্থী হয়ে তোমার এই ইউনিটে অ্যাপ্লাই করতে না পারো, তোমার যদি 8.00 না থাকে তাহলে কিন্তু তুমি মানবিক ইউনিটও অ্যাপ্লাই করতে পারবে না। মানবিক ইউনিটের 7.50 হচ্ছে মানবিক আর ব্যবসায়ের জন্য। আর এই তোমার হচ্ছে বিজ্ঞানের শিক্ষার্থী যদি বিভাগ পরিবর্তন করে মানবিকে পরীক্ষা দিতে চায় তার কিন্তু 8.00 লাগবে, অর্থাৎ দুইটা মিলে 8 লাগবে। সো এটা হচ্ছে প্রাইমারি একটা আলোচনা। বি ইউনিটে তিনটা সাবজেক্ট থেকে প্রশ্ন আসে, বাংলা, ইংরেজি, তারপর হচ্ছে জিকে। সো বাংলা থেকে প্রশ্ন আসে 15টা এমসিকিউ, ইংরেজি থেকে 15টা, জিকে থেকে 30টা, মোট 60টা এমসিকিউ থাকে। আবার যারা ব্যবসায় শিক্ষা শাখার শিক্ষার্থী তাদের জন্য আসন থাকে প্রায় হচ্ছে তোমার 950-র মতো। এবং এই ব্যবসায় শিক্ষা শাখার শিক্ষার্থীদের প্রশ্ন আসে 5টা সাবজেক্ট থেকে, বাংলা, তারপর হচ্ছে ইংরেজি, আর বাকিগুলো হচ্ছে গ্রুপ সাবজেক্ট, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট বা ব্যবসায়ী সংগঠন, আর বাকিটা হচ্ছে মার্কেটিং অথবা হচ্ছে ফিনান্স থেকে প্রশ্ন আসে, অপশনাল থেকে আসে। টোটাল 12টা করে এমসিকিউ থাকে, 5 12 60, ঠিক আছে, 60টা এমসিকিউ। এখন তুমি যদি এমসিকিউতে পাশ করো তাহলে তোমার রিটেন খাতা দেখা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমসিকিউ এবং রিটেন এই দুই প্রসেসে পরীক্ষা হয়। এখন রিটেনের ক্ষেত্রে তুমি যদি একটু খেয়াল করে দেখো, যারা মানবিকের স্টুডেন্ট তাদের প্রশ্ন বাংলা থেকে আসে 20 মার্ক এবং যারা ইংরেজিতে থেকে আসে 20 মার্ক, এটা হচ্ছে বি ইউনিট। আর সি ইউনিটে প্রতিটা সাবজেক্টের উপরে তোমার হচ্ছে 8 মার্ক করে থাকে, টোটাল 40 মার্ক, অর্থাৎ 40 থাকে। আর রিটেনে 11 পেলে পাশ করতে পারবা, অর্থাৎ রিটেনে যদি 11 পাও তাহলে তোমাকে পাশ হিসেবে বিবেচনা করা হবে। এখন অনেকেই বলে যে ভাই আমার রেজাল্ট তো 0 বা আমার কম। অনেককে দেখেছি আমি 3.83 নিয়ে, 3.75 নিয়ে বা 73 নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। সো তোমার যদি বেসিক ভালো থাকে, তুমি যদি পরিশ্রম করতে পারো, 4 পয়েন্টের নিচে নিয়েও অনেক শিক্ষার্থী চান্স পায়। অনেকের দুইটার একটা তো A+ নাই, সেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে কিংবা 200-300-র মধ্যে টিকেছে, এরকম অসংখ্য শিক্ষার্থী আছে, অভাব নেই। সো তোমাকে প্রসেস বা সিস্টেমটা একটু বুঝতে হবে, যেভাবে আগালে তোমার জন্য বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা সহজ হবে। সো রেজাল্টটা ফ্যাক্ট না, পরবর্তী জার্নিটা ফ্যাক্ট। সো প্রশ্ন ব্যাংক এখানে মূলত এই প্রশ্নগুলো দেয়া থাকবে, অর্থাৎ লাস্ট 5 বছর, 6 বছর, 8 বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো কোন কোন আইটেম থেকে করেছে, সেটা এইচএসসির সাথে কতটা মিলে কতটা অমিল, তুমি আসলে কিভাবে প্রস্তুতি নিবে, A to Z প্রশ্ন ব্যাংক পড়ার মাধ্যমে বুঝে যাব। এখন প্রশ্ন ব্যাংক এমন একটা বই যেখানে মানবিকের প্রশ্ন ব্যাংকে বিগত বছরের প্রশ্নগুলো দেয়া আছে ব্যাখ্যা সহকারে, ব্যবসায় শিক্ষা শাখায় ব্যবসায়ের প্রশ্নগুলো দেয়া আছে। এখন দেখো, তুমি যদি টপিক অ্যানালাইসিস করো, প্রশ্ন ব্যাংক পড়ার পরের কাজটা হচ্ছে টপিক অ্যানালাইসিস করা। আমরা ইনশাল্লাহ এমনভাবে তোমাকে রেডি করব, তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া এবং জার্নিটা সহজ হবে। বিগত বছরে যারা চান্স পেয়েছে তারা কিভাবে পড়েছে, আমি নিজে যেভাবে পড়ে চান্স পেয়েছি, একেবারে প্রুভেন স্ট্র্যাটেজি বা টেকনিক দিচ্ছি। প্রশ্ন ব্যাংক পড়ার পরের কাজটা হচ্ছে টপিক অ্যানালাইসিস করা। এই জিনিসটা কি? প্রশ্ন ব্যাংক পড়েছ, এখন তুমি দেখবা ধরো বি ইউনিটের ইংরেজি প্রশ্ন, তুমি বি ইউনিটের যখন ইংরেজি প্রশ্ন দেখবা বা ধরো বাংলা প্রশ্ন দেখবা, তুমি বাংলাতে দেখবা এইচএসসির যে গদ্যপদ্য আছে না, গদ্যপদ্য, নাটক, উপন্যাস, এগুলো থেকে প্রশ্ন আসে 5 থেকে 6টা, এবং তোমার বিরোচন অংশ থেকে প্রশ্ন আসে 3 থেকে 4টা। বিরোচন মানে এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ, প্রবাদ প্রবচন। তাহলে 6 4 10, আর বাকি 5-6টা প্রশ্ন কম বেশি হয়, অনেক সময় আসে বাংলা ব্যাকরণ থেকে, এবং অনেক সময় দেখা যায় যে বাংলা গদ্যপদ্য থেকে কম এসেছে, 2-3টা কম এসেছে, বাংলা ব্যাকরণ থেকে 2-3টা বেশি এসেছে। সেটা তুমি প্রশ্ন ব্যাংক পড়লে বুঝে যাবা। সো প্রশ্ন ব্যাংক যখন পড়বা তখন দেখবা যে কিছু টপিক থেকে সবসময় প্রশ্ন আসে, যেমন ইংরেজিতে right form of verb, preposition, vocabulary, group verb, spelling, analogy, phrase and idioms, এগুলো থেকে প্রশ্ন আসে। তারপরে তুমি দেখবা যে প্রতি বছরে তোমার হচ্ছে পার্টস অফ স্পিচ থেকে প্রশ্ন আসে, বাংলা গদ্যপদ্য থেকে 100% প্রশ্ন আসবে, বাংলা ব্যাকরণের, বাংলা বানানের নিয়ম, উচ্চারণের নিয়ম থেকে প্রশ্ন আসে, ধ্বনির পরিবর্তন থেকে আসে, শব্দ শব্দের শ্রেণী বিভাগ থেকে আসে, বাক্য প্রকরণ, পদ প্রকরণ থেকে প্রশ্ন আসে, মাঝে মধ্যে সমাস কারক বিভক্তি থেকে আসে। এগুলো আমি কিভাবে বলছি, ওই যে টপিক অ্যানালাইসিস করা। এখন এই টপিক অ্যানালাইসিসের জন্য তুমি যদি বলো যে স্বাধীন ভাই আপনি তো অনেক বছর ধরে পড়াচ্ছেন, ইনশাল্লাহ আপনাদের ব্যাচ থেকে গত বছর নবনী সপ্তম হয়েছে, আপনাদের ব্যাচ থেকে ফাইন্যান্স, অ্যাকাউন্টিং, মার্কেটিং, ম্যানেজমেন্টে চান্স পাচ্ছে, ইংরেজি, অর্থনীতি, আইআর, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞানে যাচ্ছে। সো ওই যে তারা যে যাচ্ছে, আপনারা যে পড়ান, আপনি যদি স্বাধীন ভাই টপিকটা অ্যানালাইসিস করে আমাদেরকে বলতেন তাহলে আমাদের জন্য যাত্রাটা সহজ হতো এবং ইনশাল্লাহ চান্স পাওয়ার জার্নিটাও সহজ হবে। সো এই ক্ষেত্রে আমি আলাদা করে কোন কোন টপিক পড়তে হবে যেগুলো থেকে প্রশ্ন আসে সেটার একটা ভিডিও বানিয়ে দিব। সো তুমি যদি চান্স পেতে চাও প্রশ্ন ব্যাংক পড়বা, টপিক অ্যানালাইসিস করবা। এরপরের কাজটা হচ্ছে নিজে নিজে পড়া, নিজে নিজে পড়ে এগিয়ে রাখা। নিজে নিজে পড়ে এগিয়ে রাখা, এই কনসেপ্টটা কি? এই কনসেপ্টটা হচ্ছে তুমি কোচিং সেন্টার কিংবা কোনো একটা ব্যাচের আগে নিজে নিজে লিখিত প্রশ্নগুলো দেখবা, কোত্থেকে আসে, কিভাবে আসে, উত্তর করার নিয়ম, সিস্টেম, প্রসেসটা কি, কিংবা ধরো vocabulary, preposition, group verb, analogy, spelling, phrase and idioms, কিংবা বাংলা গদ্যপদ্য যেগুলো তুমি এইচএসসিতে পড়ে এসেছো সেগুলো নিজে নিজে আগে থেকে একটু একটু করে পড়ে প্রতিদিন আলাদা আলাদা সময় করে এগিয়ে রাখবা, রিভিশন দিবা, বারবার পড়বা। কারণ আমার পক্ষে কিংবা কোনো একটা ব্যাচ বা কোচিংয়ের পক্ষে তোমাকে vocabulary, preposition, group verb, analogy পড়ানোটা কঠিন। এগুলো আমরা যখন অ্যাডমিশনের স্টুডেন্ট ছিলাম আমাদেরকেও পড়ায় নাই, আমাদেরকে পড়া দিয়ে দিত, আমরা বাসায় পড়ে নিতাম। এইগুলা তুমি একটু নিজে নিজে পড়ো। লিখিত পরীক্ষার কারণে অনেকের চান্স হয় না, কারণ লিখিততে ফেল করে যায়, বেসিকটা ভালো না, গুছিয়ে লিখতে পারে না, বানিয়ে লিখতে পারে না। তোমার বেসিকে দুর্বল, তোমার লিখিততে সমস্যা, তোমার চান্স হবে না। কারণ গত বছর যারা চান্স পায়নি তাদের ইংরেজি বেসিকের সমস্যা ছিল, লিখিত পরীক্ষায় সমস্যা ছিল, ফ্রি হ্যান্ড রাইটিংয়ের সমস্যা ছিল, তারা বানিয়ে বা গুছিয়ে লিখতে পারতো না, প্রশ্ন দেখলে বুঝতো না গ্রামারের কোন আইটেম থেকে এসেছে, লাইন পড়লে ইংরেজি প্রশ্নের বাংলা অর্থই ধরতে পারে না যে এটা কি হবে। এই প্রশ্নটা উত্তর করার ক্ষেত্রে ভোকাবুলারি যে বা প্রিপোজিশনগুলো যে তার জানতে হবে ওইগুলো মুখস্থ করতে পারতো না। সো এই সমস্যা তোমার থাকলে তোমারও চান্স হবে না। সো ওইগুলোর সমাধান করতে হবে, নিজে নিজে কিছুটা পড়ে এগিয়ে রাখতে হবে এবং নিজে নিজে কিছুটা পড়ে এগিয়ে রাখার পাশাপাশি তোমাকে কোনো একটা কোচিং সেন্টার বা অনলাইন ব্যাচে ভর্তি হতে হবে।
এখন যাদের বেসিক ভালো, যারা অনেক মেধাবী স্টুডেন্ট, ও নিজে বাসায় পড়লেও চান্স পাবে। বাট সবাই তো আসলে ওই রকম না, অনেকেরই বেসিকে ঝামেলা, যাদের রেজাল্ট কিছুটা দুর্বল, বা অনেকের সাহস হয় না যে ভাই আমি যে এলাকায় থাকি ভালো টিচার নাই, বা ওইরকমভাবে সাহস পাচ্ছি না। সো এই ক্ষেত্রে তুমি কোনো একটা কোচিং বা ধরো আমাদের অনলাইন ব্যাচ আছে, আমাদের ব্যাচে পড়ে স্টুডেন্টরা চান্স পাচ্ছে, আমরা টি শার্ট দিচ্ছি, তাদের সাথে ছবি তুলছি, রেস্টুরেন্টে কাচ্চি খাওয়াচ্ছি। সো এরকম তোমাকে আমরা খাওয়াতে পারবো যদি তোমার স্ট্র্যাটেজি ঠিক থাকে। তুমি কোনো একটা কোচিং বা ব্যাচে ভর্তি হও, কোচিং বা ব্যাচে ভর্তি হলে তারা বাংলার জন্য লেকচার শিট দিবে, পুরো বইয়ের পড়াটাকে ভাগ করে করে দিবে যে কী কী পড়তে হবে, কোথা থেকে পড়তে হবে, এবং তারা পয়েন্টগুলোকে পড়িয়ে প্রশ্নগুলোকে ব্যাখ্যা করে দিবে, যেটা তোমার বুঝতে সুবিধা হবে। সো যাদের অনেক টাকা পয়সা আছে, তুমি পারলে ঢাকায় এসে কোচিং করো যদি তোমার মনে হয়। আবার অনেকেই আছে বাসায় বসে কোচিং করতে চায় যে ভাই ঢাকায় এত সমস্যা, ট্রাফিক জ্যাম, মশা, ডেঙ্গু, আমি আসলে ঢাকায় যে হ্যাসেল নিতে চাচ্ছি না, আমার কোনো আত্মীয় স্বজন নাই, তাহলে আমার কথাগুলো যদি ভালো লাগে তুমি বাসায় বসে পড়ো। কারণ ঢাকায় এসে আমার মতো স্বাধীনের কাছেই তো তুমি প্রাইভেট পড়বা। সো তুমি ঢাকায় এসে যে কথা শুনবা সেটা যদি ঘরে বসে বাবা মায়ের কাছে ভালো খাবার দাবার খেয়ে শোনা যায়, তাহলে তুমি পড়াশোনায় আরও বেশি ইফোর্ট দিতে পারবা, আরও বেশি পড়তে পারবা। ঢাকায় এসে অপরিচিত সব কিছু অনেক সময় নার্ভাস লাগবে। সো বাসায় বসে ঠান্ডা মাথায় প্রস্তুতি নাও, আমাদের ব্যাচে যুক্ত হও, কিংবা আমার ব্যাচে না হলেও তুমি অন্য কারো ব্যাচে যুক্ত হলেও আপত্তি নেই। কারণ যারা অনলাইনে পড়ান, যারা অফলাইনে পড়ান, তাদের প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা আছে, ওনারা ওনাদের জায়গা থেকে সেরাটা দিয়ে চেষ্টা করেন পড়ানোর। অ্যাটলিস্ট আমরা চেষ্টা করি আমাদের ব্যাচে একেবারে A to Z যতটা জানি ততটা নিংড়ে দিতে, কারণ ইনশাআল্লাহ তুমি চান্স পাবে যদি আমি তোমাকে A to Z support করতে পারি। তুমি যদি পরিশ্রম করতে পারো, তোমার মধ্যে যদি ওই সাহস থাকে যে না আমার বাবা মায়ের মুখে হাসি ফোটাতে হবে, আমি পরিশ্রম করব, আমি চেষ্টা করে দেখব, নিয়মিত নামাজ কালাম পড়লে, মুনাজাতে আল্লাহ তাআলার কাছে চাইলে, পরিশ্রম করার মতো যদি করতে পারো, আল্লাহ তাআলা কেন তোমাকে দিবে না? আল্লাহ তাআলা তো সব সময় তার বান্দার পরিশ্রমের পারিশ্রমিক দিতে রেডি। তিনি চান যে তুমি পরিশ্রম করে তোমার ভাগ্য বদল করো, ওই বাবা মায়ের মুখে হাসি ফোটাও। তারা কতটা আশা নিয়ে বসে আছে যে আমার এই ছেলেটা, আমার এই মেয়েটা এবার কিছু একটা করে দেখাবে, এবং সেই সময় আর বেশি দূরে নাই। শুরু করো, ভালো করবে ইনশাল্লাহ। তাহলে কোচিং বা ব্যাচে ভর্তি হও। এখন কোচিং বা ব্যাচে ভর্তি হওয়ার পরে সেখানে ক্লাস নিবে, সেখানে তোমাকে অনেক লেকচার শিট দিবে, এরকম যেটা আমরা আমাদের ব্যাচে দিয়ে থাকি। সো তোমাকে এরকম লেকচার শিট দিবে এবং সেগুলো পড়তে বলবে যে এগুলো পড়ো, পড়ে শেষ করে হচ্ছে সাবমিট করো। এখন এই লেকচার শিটগুলো তুমি পড়বা, পড়ে অনেক সময় মনে হবে অনেক কিছু পারি, কিন্তু তুমি যখন পরীক্ষা দিবা নিয়মিত তখন তোমার ভুল বের হবে। তুমি দেখবে যে পারা জিনিসটা পরীক্ষার হলে গিয়ে গুলিয়ে ফেলছো। যেমন ধরো আমি যদি উদাহরণ দেই, হিটলারের জন্ম কোন দেশে? তোমাদের মধ্যে অনেকেই বলবা যে ভাইয়া জার্মানিতে জন্মগ্রহণ করেছে, বাট এটার উত্তরটা ভুল। সে জার্মানির চ্যান্সেলর কিংবা সরকার প্রধান ছিল, কিন্তু তার জন্ম হয়েছিল অস্ট্রিয়াতে। অস্ট্রিয়াকে তোমার হচ্ছে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা, এবং ভিয়েনাকে ইউরোপের প্রবেশদ্বার বলা হয়। তার জন্ম কিন্তু অস্ট্রিয়াতে। তাহলে এই যে দেখো, তুমি আমার কাছে পরীক্ষা দেওয়াতে এই জিনিসটা জানতা না, জেনে নিলাম। আবার ধরো পাঠ্য বই থেকে যদি পড়াই, জসিমউদ্দিনের জন্ম কত সালে? 1903।
1903 সালে জসীমউদ্দিন জন্মগ্রহণ করে। এর পরের বছর 1904 সালে ফিফা প্রতিষ্ঠিত হয়। ওই যে বিশ্বকাপ ফুটবল যে আয়োজন করে ফিফা সংগঠন, সেই বিশ্বকাপ ফুটবল আয়োজক সংস্থা ফিফা 1904 সালে প্রতিষ্ঠিত হয়। ফিফা প্রতিষ্ঠিত হওয়ার পর বিশ্বকাপ ফুটবল তো আমরা দেখি প্রতি বছর যে আয়োজন করা হয় প্রতি 4 বছর পর পর। সো ওই বিশ্বকাপ ফুটবলের যাত্রা শুরু হয়েছে আবার 1930 সালে। দেখো জাস্ট 1903কে 03টাকে বদলায় দিলে 1930 সালে বিশ্বকাপ ফুটবল হয় এবং প্রথম আসর হয় দক্ষিণ আমেরিকার উরুগুয়ে দেশটাতে, এবং উরুগুয়ে বিশ্ব মানে ওইবারের চ্যাম্পিয়ন হয়, রানার্স আপ হয় আর্জেন্টিনা। তাহলে দেখো আজকের এই ক্লাসটা করে তুমি শিখে নিলা, এখন আর তোমার ভুল হবে না। স্বাধীন ভাই বলেছে হিটলারের জন্ম অস্ট্রিয়াতে, 1903 সালে জসীমউদ্দিন জন্মগ্রহণ করেছেন। জসীমউদ্দিনের পরের বছর 1904 সালে ফিফা প্রতিষ্ঠিত হয়েছে, আর জসীমউদ্দিনের জন্ম 1930কে উল্টে দিলে 1903কে উল্টে দিলে 1930, 1930 সালে প্রথম হচ্ছে বিশ্বকাপ ফুটবল আয়োজন হয়। ওই বিশ্বকাপ ফুটবলের আয়োজক দেশ ছিল উরুগুয়ে, অর্থাৎ উরুগুয়েতে খেলাটা আয়োজন করা হয়েছিল এবং উরুগুয়ে জিতেছিল এবং রানার্স আপ হয়েছিল আর্জেন্টিনা। সো প্রথম বিশ্বকাপের রানার্স আপ দল আর্জেন্টিনা। সো যখন পরীক্ষা দিবা আর ভুলগুলা করবা এবং এই ভুলগুলো যখন শিখে নিবা, এই একই ভুল কিন্তু পরে আর হবে না। সো ইনশাল্লাহ এইভাবে তোমার সমস্যার সমাধান করে একেবারে বেসিক থেকে ধরে ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির জন্য A to Z শেষ করে দিব, যাতে করে তোমার ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়াটা সহজ সুন্দর হয়। এবং ইনশাল্লাহ আমার কেন জানি মনে হচ্ছে তুমি চান্স পাবে, তোমার মধ্যে ওই কারেজটা আছে, তুমি এখন পর্যন্ত ভিডিওটা দেখছো, তোমার মধ্যে ওই সাহসটা আছে যে আমি চেষ্টা করবো, আমি লেগে থাকবো, আমার ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেতে হবে। তোমার যদি পরিশ্রম করার একাগ্রতা থাকে, লিখিত নিয়ে যদি ভয় থাকে, যদি একটু নার্ভাস থাকো ইংরেজিটা নিয়ে, সাধারণ জ্ঞানের তথ্য দেখে যদি ভয় পাও, স্বাধীন ভাই আছে, টেকনিক প্রসেস সিস্টেমে A to Z শেষ করে তোমাকে ঢাকা ইউনিভার্সিটিতে নিয়ে আসবো। জাস্ট সাহসটা রাখো যে ইনশাল্লাহ আমি পারবো, আল্লাহ তাআলা আমার সাথে আছেন, বাবা মায়ের দোয়া আমার সাথে আছে, বাবা মায়ের মুখে আমি হাসি ফোটাবো, বাবা মা আমাকে নিয়ে প্রাউড করে বলবে যে এটা আমাদের ছেলে, এটা আমাদের মেয়ে। আমি তোমাকে ট্রিট দিতে চাই, আমি তোমাকে টি শার্ট দিতে চাই, আমি তোমার সফলতার গল্পটা সবাইকে শোনাতে চাই। পারবা না বলো? ইনশাল্লাহ পারবো বলো, ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলো, ইনশাল্লাহ তোমাকে ঢাকা ইউনিভার্সিটিতে নিয়ে আসবো। তারপরে দেখো রিভিশন দেয়া, পরীক্ষা দেওয়ার পর তোমার মনে হবে যে ওকে পরীক্ষা তো দিলাম, তারপরে কি, তারপর রিভিশন দিতে হবে। তুমি চেষ্টা করবা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আগের দিনে যা পড়েছো 1 ঘন্টা সময় নিয়ে আগের দিনের পড়াটাকে একটু রিকেপ করো, একটু রিভিশন দিয়ে রাখো। প্রতি এক সপ্তাহ পর পর 7 দিন পরে 8 নাম্বার দিনে এক সপ্তাহের সকল পড়া রিভিশন দাও। ওই দিন নতুন কোনো পড়া না পড়ে এক সপ্তাহের সকল পড়া পড়ো। 15 দিন পরে 16 নাম্বার দিনে গিয়ে গত 15 দিনের পড়া সব রিভিশন দাও। 21 দিন পরে গত 21 দিনের পড়া 22 নাম্বার দিন A to Z revision দাও। 30 দিন পরে 3 দিন সময় নিয়ে গত 30 দিনের সকল পড়া রিভিশন দাও। সো যত বেশি লিখিত প্র্যাকটিস করবা, যত বেশি পরীক্ষা দিবা, যত বেশি রিভিশন দিবা, যত বেশি যত্ন নিয়ে পড়াগুলোকে শেষ করবা, চান্স পাওয়ার সম্ভাবনা বেশি।
এবং ফাইনাল কাজটা হচ্ছে লেগে থাকা। এখন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য শুধু পড়ে গেলেই হবে না। শুরুর দিকে আমার কথাবার্তাগুলো শুনে অনেক সাহস আসতেছে, মনে হচ্ছে যে পারবো, আচ্ছা চেষ্টা করে দেখি কি আছে জীবনে, বাবা মাকে একটা বলার মতো গল্প দিব। বাট 10 দিন 15 দিন পরে পরীক্ষা দিয়ে মন মতো নাম্বার না পেলে, ভোকাবুলারি প্রিপোজিশন মনে না থাকলে, এত পড়ার লোড না নিতে পারলে মনে হয় আমি কি পারবো? আসলেও তুমি পারবা, কারণ আমি তো তোমার মতো জায়গায় ছিলাম, এরকম আমার সাথেও হতো, বাট সেখান থেকে আমি রিকভার করে বেরি হয়ে এসেছি। আমি নিয়মিত পড়াশোনা করেছি, বিরক্ত লেগেছে আমি পানি খেয়েছি, হাঁটাহুটি করেছি, মাথা পেইন হয়েছে বিছানায় শুয়ে একটু বিশ্রাম করেছি, বিশ্রাম করে একটা চা খেয়ে আবার পড়তে বসেছি, নিয়মিত নামাজ কালাম পড়েছি, নামাজ কালামে আল্লাহ তাআলার কাছে চেয়েছি, আল্লাহ আমার এই পরিশ্রমটাকে কবুল করুন, আমার পরিশ্রমে বরকত দিন, আমি আরও যেন চেষ্টা করতে পারি, ওই বাবা মায়ের মুখে যেন আমি হাসি ফোটাতে পারি। এখন পর্যন্ত এই দুইটা মানুষকে আমি বলার মতো কিছু দিতে পারিনি, এদেরকে আমি একটা চান্স দিতে চাই, এরা অ্যাটলিস্ট বলুক যে এটা আমার ছেলে, এটা আমার মেয়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ছে, সেই সুযোগটা আল্লাহ তাআলা আপনি আমাকে দেন। এই জিনিসগুলো করবা এবং করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত 4টা মাস দাঁতে দাঁত কামড়ে লেগে থাকো। একটাই চাওয়া, একটাই পাওয়া যে আমাকে আমার স্বপ্ন পর্যন্ত পৌঁছাতে হবে। আমরা যখন রমজান মাসে রোজা রাখি, আমরা তখন আল্লাহ তাআলার সান্নিধ্য পাওয়ার জন্য আল্লাহ তাআলার বিধিনিষেধ মানি না, এবং মানি বলেই কিন্তু অন্তরের মধ্যে একটা ঠান্ডা, একটা শান্তি কাজ করে। তারাবির নামাজের পর কিংবা ঈদের দিন যখন আমরা 30 দিন রোজা রাখার পর ঈদের নামাজটা পড়ি, ঈদের দিন আমরা যখন মিষ্টি খাই, সেমাই খাই, আমাদের মধ্যে একটা তৃপ্তি কাজ করে। ঠিক একইভাবে এই রকম করে তুমি একটু নিজের কেরিয়ারের জন্য 4টা মাস জলাঞ্জলি দাও, একটু পরিশ্রম করো, একটু হার্ডওয়ার্ক করো, এটা তোমার জীবনের সিডস টাইম, যেটা তোমাকে বীজ বপনে সহায়তা করবে, জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে। একটু লেগে থাকো, ইনশাল্লাহ পারবা ভাইয়া, তোমার দ্বারা সম্ভব। তোমার মতো স্টুডেন্টরা গত বছর আমার ভিডিও দেখে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে, আমরা তোমাকে চান্স পাওয়াতে চাই। একেবারে 4টা মাস দাঁতে দাঁত কামড়ে লেগে থাকো, হতাশ লাগলে আমাদের ভিডিওগুলো দেখো, ইনশাল্লাহ তুমি চান্স পাবে। এবং এই প্রসেসগুলোকে মেনে চলতে পারলে তোমার চান্স পাওয়া কেউ আটকাতে পারবে না। এবং তোমার যদি মনে হয় যে ভাইয়া আপনাদের ব্যাচ আছে, ব্যাচটা সম্পর্কে যদি বলতেন, আমাদের বি ইউনিট এবং সি ইউনিটের জন্য ব্যাচ আছে আলাদা আলাদা। আমি যদি একটু বিস্তারিত বলি, একটু সময় যদি দাও, এতক্ষণ ভিডিওটা দেখেছো। আমাদের বি ইউনিটে বাংলা ক্লাস হবে 50টি, ইংরেজির 50টি, এমসিকিউ প্লাস রিটেন সাধারণ জ্ঞানের 50টি, A to Z এই ক্লাসগুলোতে আমরা শেষ করে দিব, যাতে করে কোনো সমস্যা না থাকে। কোর্স ফি 4500, এখন ডিসকাউন্টে 2999। এমসিকিউ এবং রিটেন দুইটা ক্লাসই পেয়ে যাবা। এবং এখানে ফাইনাল মডেল টেস্ট থাকবে 20টি। ক্লাস শুরু হবে এইচএসসি পরীক্ষার পরপর, ভর্তি কার্যক্রম চলছে ডিসকাউন্টে, যত তাড়াতাড়ি ভর্তি হবা সিট কনফার্ম করে নাও। এবং এখন ভর্তি হলে প্রশ্ন ব্যাংকের পিডিএফ ফ্রি পাবা, ইংরেজি মুখস্থ আইটেম, বাংলা মুখস্থ আইটেম, এগুলো তুমি ফ্রিতে পেয়ে যাবা আমাদের কাছ থেকে এখনই। এর বাইরে তুমি ভর্তি হতে চাইলে এই দুইটা নাম্বারে কল দাও, আমাদের পেজে SMS করো, আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দাও, আমি সমাধান করে দিব। আমাদের ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, সি ইউনিটেরটাও বলছি, এবং ক্লাসগুলো রেকর্ডেড থাকবে, তাই কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার বলা যাবে। এবং লাইভ ক্লাসে তুমি যে কোনো প্রশ্ন থাকলে করতে পারবা। ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে, প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষায় সমস্যা থাকলে সলভ ক্লাস দেওয়া হবে, সলভ ক্লাসের সমস্যা থাকলে তুমি আমাদের নাম্বারে ফোন দিয়ে কথা বলতে পারো।
এবং প্রতিটা ক্লাস শেষে যেহেতু পরীক্ষা নিব, সলভ ক্লাস থাকবে, তুমি আমাদের এই ব্যাচে ভর্তি হলে পরবর্তীতে আলাদা করে রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, কুমিল্লা, খুলনা, সাস্ট গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের মধ্যে বরিশাল, বেগম রোকেয়া, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সব কলেজ কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা করে আর ব্যাচে ভর্তি হওয়ার দরকার নেই। এখানে আমরা সব কিছু ওয়েবসাইটে সাজিয়ে দিব। এবং যারা সি ইউনিটের স্টুডেন্ট আছে তাদের বাংলার 50টি, ইংরেজির 50টি, হিসাব বিজ্ঞানের 30টি, ম্যানেজমেন্ট, ফিনান্স এবং মার্কেটিংয়ের 25টি করে ক্লাস থাকবে। কোর্স ফি 4500, বাট এখন ডিসকাউন্টে 2999। এবং তুমি যত তাড়াতাড়ি ভর্তি হবে, সি ইউনিটে ভর্তি হলে বি ইউনিটের কোর্স ফ্রি পেয়ে যাবে, বি ইউনিটের প্রশ্ন ব্যাংক এবং A to Z support. আমাদের এখানে ফাইনাল মডেল টেস্ট থাকবে 20টা। ক্লাস শুরু এইচএসসি পরীক্ষার পর, ভর্তি কার্যক্রম চলছে এবং তুমি ভর্তি হতে চাইলে এই দুইটা নাম্বার একটু কল দাও, ফোনে কথা বলো, হোয়াটসঅ্যাপে নক দাও। একই প্রসেসে ওয়েবসাইটে তোমাদের ক্লাসগুলো গুছানো থাকবে, ক্লাসগুলো লাইভে হবে, যে কোনো প্রশ্ন করতে পারবা। এবং যারা ক্লাস নিবে সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আমরা ধরে ধরে A to Z যে কোনো সমস্যার সমাধান দিয়ে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে চাই। সো প্রস্তুতি শুরু করো, লেগে থাকলে স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে আসা শুধুমাত্র সময়ের বাকি। আমি বলছি, নিয়মিত পড়াশোনা করলে, লেগে থাকলে তোমার পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া শুধুমাত্র সময়ের এবং আমার কেন জানি মনে হচ্ছে ভাইয়া তুমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবা, তোমার দ্বারা সম্ভব। এবং তোমার সাথে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে দেখা হবে, তোমাকে টি শার্ট দিব, কাচ্চি খাওয়াবো, তোমার চান্স পাওয়ার গল্পটা কভার করবো ইনশাল্লাহ তাআলা।